Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু সকালে এই যে চান টান করে আসলাম, পুজো দেবো। তোমার দাদাভাই দেখো ছোবা এনেছে তিনটা, কত নিয়েছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা তিন প্যাকেট। আর এই যে ঠাকুরের জন্য একটা দুটো মালা এনে দিয়েছে, আর এদিকে মিষ্টি এনে দিয়েছে। আজকে যেহেতু বছরের প্রথম, ঠাকুরকে তো একটু মিষ্টি জল মিষ্টি দিতে হয়, তাই এই যে ছোবাটাও আনিয়েছি। তো এগুলো সব দিয়ে এখন পুজো টুজো আগে সেরে নিই, তারপরে যা যা সারাদিনের হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। পুজো দিয়ে এসে চা নিয়ে বসে পড়লাম। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিই। ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড আজকে, ভালো ঠান্ডা, শীত করছে, হাত পাত একদম কনকন কনকন কাঁপাচ্ছে। তা যা যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
মুড়ি খাচ্ছে, মুড়ি তরকারি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। যে দোকানে, ওই যে দোকানে তরকারি ছিল না সেদিন, দোকানে তরকারি করা হয়েছে যে ছোলার ডাল, মটর, আলু, কুমড়ো, বড়ি, এগুলো দিয়ে তরকারি করেছিলাম।
কি তরকারি? হুম
তরকারিটা খেতে খুব সুন্দর হয়েছে, সেই স্বাদ।
হুম সেই স্বাদ।
হুম, সেই তাই তাই তোমাদের দিদিভাইকে বলেছিলাম যে রেখে দাও, আমি ওটা দিয়ে মুড়ি খাবো, তাই সেই খাচ্ছি এখন।
হ্যাঁ, তা বন্ধুরা সকালের টিফিন হচ্ছে সবার মুড়ি, আমিও খাবো, ছেলেও খাবে। কেন মুড়ি অল্প ছিল দেখে তোমার দাদাভাই এইটুকু নিয়ে বসে পড়েছে, আর মুড়ি আনতে গেছে। আমরা আমি আর ছেলে খাবো মুড়ি দিয়েও। বাঁধাকপি তরকারিও আছে, এটা দিয়ে খেতে দারুণ লাগে। তা খাওয়া দাওয়া সকালের টিফিন এই সেই স্বাদ।
হুম, স্বাদ।
দেখো তোমার দাদাভাই মাংস এনেছে, খাসির মাংস অনেক মেটে দিয়েছে তো আজকে। মেটে আলাদা কিনে আনতে হয় বলো, আমাদের এখানে আলাদা কিনে আনতে হয়।
হ্যাঁ, মাংসের দামেই দাম।
মাংস দেখেছো পুরো লাল টকটক। আর এদিকে আজকে শুধু মাংসের ঝোল আর ভাত করবো, কালকে বাঁধাকপি রয়েছে, ডাল রয়েছে, তা আজকে আর কিছু রান্নবো না, শুধু মাংসটুকুই রান্না করবো। কারা কারা খাসির মাংস খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে হচ্ছে আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তার জন্যই একটু মাংস।
এটা পিকনিক হয়ে গেল।
আমাদের পিকনিক ঘরে তিনজন মিলে পিকনিক করছি। মাংসটা ধুয়ে এনে আমি একটু নুন হলুদ আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটাকে এখন একটু মাখিয়ে রাখবো, তারপরে রান্না করবো। দেখো পেঁয়াজ রসুন টমেটো সব রেডি করে নিয়েছি গুছিয়ে। এই একটা রসুন দেবো আমার জন্য গোটা, আমার গোটা রসুন খেতে মাংসের দারুণ লাগে। চালটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এদিকে ভাতের জলও এখন গ্যাস জ্বালাইনি, এখন জ্বালিয়ে দেবো। তা রেডি করে সব গুছিয়ে টুছিয়ে নিলে সুবিধা হবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। শুধু ঝোল ভাত। ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা আমি দুটো সিটি দিয়ে রেখে দিয়েছি, কেননা তাড়াতাড়ি হবে। আর এই যে মশলাটা পেস্ট করে নিলাম। আর একটু পেঁয়াজ লাগবে, পেঁয়াজ একটু কাটতে হবে, কম হয়ে গেছে দেখলাম। যাই হোক আলুটা লাল লাল করে একটু ভেজে নিই। গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি মাংসের জন্য। আর এই যে আলুগুলো আমি ভেজে নিয়েছি একটু লাল লাল করে। আর এই দেখো এখন পেঁয়াজটা দিয়ে দেবো, এই যে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু এটা লাল লাল হলে তারপরে এই যে মশলা বাটাটা দেবো। এই যে টমেটো একটু অর্ধেকটা বেটে নিয়েছি আর অর্ধেকটা এই যে কুচিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম সব পেস্টগুলো। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি একটু কষিয়ে নেবো। আর পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু নুন দিয়েছি, যেহেতু মাটনের মধ্যে একটু নুন দিয়ে সিদ্ধ করা আছে, ম্যারিনেট করে সিদ্ধ করেছি। আর এই দেখো এখন কষিয়ে নেবো ভালো করে।
এই দেখো
কষানো অনেকটা হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো মাটনগুলো। দেখেছো মাটনগুলো একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, খুব সিদ্ধ হয়নি, এখন কষাতে কষাতেই সিদ্ধ হয়েছে। একটা সিটি দিয়ে বন্ধ করে রেখেছিলাম। তা মাটনগুলো এখন সব তুলে তুলে দিয়ে দেবো।
এই দেখো।
মাংসগুলো সব দিয়ে দিয়েছি, এখন ভালো করে আবার কষাবো। তারপরে অনেকক্ষণ পরে কষিয়ে তারপরে গরম জল দেবো। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে। আর এই যে গরম জল আমি করে রেখেছি, গ্যাসটা নিভিয়ে দিই। এই যে গরম জলটা এখন দিয়ে দেবো, কষানো কমপ্লিট। একটু ঝোল করবো আজকে, তো দিয়ে দিলাম জল। আর এখন আমি এই যে আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো একবারে সব ফুটে উঠবে। এই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এই দেখো মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম গরম মশলা। কারা কারা মাংস খেতে পছন্দ করো কমেন্টে জানিও। হয়ে গেছে, দেখো মাংসটা হয়ে গেছে, বাটির মধ্যে নামিয়ে নিলাম। এখন আমি ঘরে নিয়ে যাবো। আর এই যে কড়াইটা মাজবো, গ্যাসটা মুছবো, তাহলেই হয়ে যাবে। দুপুরের খাওয়া নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে এই দেখো, কালকের একটু বাঁধাকপিও আছে, আর এই যে মাংস করেছি, ডালও আছে, ডালটা এই যে রয়েছে, কেউ খাবে না বলছে। তা আমি আর ছেলেই একটু বাঁধাকপি খাবো অল্প অল্প। তোমার দাদাভাই বাঁধাকপিও খাবে না, মাংস পেয়েছে না, মাংস পেলে আর কিচ্ছু ভাল লাগে না। তা খাওয়া দাওয়া সেরে নিই দুপুরে, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা এই দেখো জামাটা সেলাই করে এনেছি, দেখেছো? এই জামাটা সেলাই করে এই যে পরলাম, পরে দেখলাম গায়ে হচ্ছে কিনা, না ঠিক হচ্ছে। তখন একদম বিশাল বড় ছিল। তা এখন তো সাড়ে আটটা বাজে, আর একটু পরেই খেতে টেতে বসবো, সবই শেয়ার করবো। বিকালের আজকে টিফিন টিফিন কিছু খাওয়া হয়নি, চাও এখন চাটা তো খাই না, প্রায় এক বছরের উপরে হয়ে গেল, তাই তো না, সাত আট মাস হয়ে গেছে আমরা এখন চা খাই না। তোমার দাদা ভাইও চা খায় না, সকালে একবারই চা খায়, হয়ে গেল। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে মাংসের ঝোলটা গরম করে নিয়ে আসলাম। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তা তার জন্য মাংস এনেছিল তোমার দাদা ভাই। তাই এই যে এখন খাওয়া দাওয়া করব, রাতের খাওয়া তিনজনের জন্যই ভাত নিয়ে নিয়েছি। আর তার সাথে রয়েছে এই যে মিষ্টি, এই দেখো রসগোল্লা, এই যে রসগোল্লা সকালেও ছিল, সকালে ছিল, দুপুরবেলা আমরা খেয়েছি।
সকালে ছিল।
আবার এখন রাত্রে আমি আর খাবো না, আমি শুধু এখন ঝোল দিয়েই ভাত খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই। মাইকের প্রচণ্ড আওয়াজ, তাড়াতাড়ি করছি ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.